আগামীর বিএনপি এই দেশে সরকার গঠন করলে এই বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম হবে না, হতে পারে না, হতে দিব না। আমরা এই ৩১ দফা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফাতে উল্লেখ করেছেন যে আগামীর বাংলাদেশ কিরকম হবে। এই আগামীর বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধি শান্তির বাংলাদেশ হিসাবে তারেক রহমান সাহেব গড়তে চান এবং এই দেশের প্রতিটি মানুষ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে আমরা সকলের সম অধিকার থাকবে, এই দেশে বসবাস করব শান্তির বাংলাদেশে। সেই জন্য আমরা এই বার্তা আজকে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ৩১ দফা নিয়ে কাজ করতেছি। এই বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আপনারা সকলেই জানেন যে ১৬-১৭টি বৎসর বিএনপি এবং এই দেশের সাধারণ জনসাধারণ এই ফ্যাসিস্টদের দ্বারা নির্যাতিত হয়েছেন, কারারুদ্ধ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার বিচার আপনারা আগামীতে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত সরকার করবেন। আমরা বিশ্বাস করি সেই নির্বাচিত সরকার হবে আগামীতে ধানের শীষের প্রতীকের যে মালিক জনাব খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে সরকার গঠন হবে এবং সেই সরকার সেই ফ্যাসিস্ট সহ যত অপকর্ম দুর্নীতি করেছেন তার বিচার হবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি না, যেহেতু এই দেশ থেকে আমরা সাধারণ জনতা, শ্রমিক, ভাই বন্ধু এবং আমাদের ছাত্র জনতা সকলে মিলেমিশে এই দেশ থেকে আমরা ফ্যাসিবাদ বিতাড়িত করতে সক্ষম হয়েছি। এই দেশে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে বলে আমরা বিশ্বাস করি না। আমার নেতা ইতিমধ্যে বলেছেন যে এই দেশ হবে একটি সুখী সমৃদ্ধি শান্তির বাংলাদেশ। সেই লক্ষ্যে তিনি কাজ করতেছেন, সেই লক্ষ্যে তিনি পরামর্শ দিতেছেন। আমরা তার পক্ষ থেকে সেইভাবে পথে ঘাটে আমরা বাড়িতে বাড়িতে মহল্লায় মহল্লায় কাজ করতেছি। আমরা বিশ্বাস করি যে আগামীর বিএনপি এই দেশে সরকার গঠন করলে এই বাংলাদেশে আর কোনো ফেসিবাদের জন্ম হবে না, হতে পারে না, হতে দিব না।